বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদ রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে বাংলাদেশের বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স। আগামী 21 এপ্রিল 2025 থেকে এই রুটে ফ্লাইট পরিচালনা করবে। ফ্লাইটটি সপ্তাহে 5 দিন, রবি থেকে বুধবার ও শুক্রবার ফ্লাইটটি চলাচল করবে। ইউএস বাংলা এয়ারলাইন্স আরও জানায়, ঢাকা থেকে দুপুর ১টা ৩০ মিনিটে ফ্লাইটটি রিয়াদের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ফ্লাইটটি সৌদি আরবের স্থানীয় সময় বিকাল ৫টা ১০ মিনিটে কিং ফাহাদ বিমানবন্দরে অবতরণ করবে। অন্যদিকে রিয়াদ থেকে ঢাকাগামী ফ্লাইটটি সৌদি আরব স্থানীয় সময় সন্ধ্যায় ৭:৩০টায় ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। পরদিন ভোর ৪টা বাংলাদেশ সময় ঢাকায় ফ্লাইটটি অবতরণ করবে। নতুন এই রুটে ফ্লাইট পরিচালনা করলে সৌদি আরবের রিয়াদে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সুবিধা ভোগ করতে পারবে বলে আশা করা যাচ্ছে। ইউএস বাংলা এয়ারলাইন্স বর্তমানে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ফ্লাইট পরিচালনা করছে। প্রবাসীরা আশা করছে, এই রুটে ফ্লাইটটি পরিচালনা করলে হয়তো টিকিটের দাম কিছুটা কমে আসবে। সংস্থাটি সৌদি আরবের জেদ্দায় বর্তমানে ফ্লাইট পরিচালনা করছে। রিয়াদে ফ্লাইটটি চালু হওয়ার পর এবং ভবিষ্যতে তারা দাম্মামে ফ্লাইট পরিচালনা করবে বলে জানিয়েছে।